আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য কসোভোর ছোট্ট একটি আপডেট নিয়ে হাজির হলাম। আশা করি পাশে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা সকলে কম বেশি সবাই জানি কসোভো তাদের নিজস্ব ফেসবুক পেজে একটা নোটিশ দিয়েছিল ওয়ার্ক পারমিট ভিসা অ্যাপ্লিকেশন আবেদন জমা নেওয়ার জন্য, সেটা আমরা জানি। তাদের কথা অনুযায়ী কথা ছিল ডিসেম্বরের শেষ নাগাদ আমাদেরকে নতুন করে ভিসা অ্যাপয়েন্টমেন্ট দিবে। সেক্ষেত্রে ডিসেম্বরের আগে তারা যে কোনো একটা কারণবশত সে নোটিশটি তাদের পেজ থেকে রিমুভ করে। তারপর থেকে অনেক জল্পনা কল্পনা আমাদের মনে, সবাই অপেক্ষায় ছিলাম, দৃঢ় আগ্রহী ছিলাম কখন নোটিশ দিবে এম্বাসি, কখন ফাইল জমা নেবে। সবার আশা ছিল জানুয়ারির 15-20 তারিখ থেকে ফাইল জমা নেবে, কিন্তু তা হলো না। আজ নয় কাল, আজ নয় কাল করতে করতে আমরা সবাই এম্বাসি পেজে ঘোরাঘুরি করতেছি, এখনও কোনো আপডেট নাই। তবে আপনাদের জন্য আজকে একটা অথেন্টিক নিউজ নিয়ে হাজির হলাম। আশা করি সবাই আশাহত হবেন না। ইনশাল্লাহ অতি শীঘ্রই কসোভো এম্বাসি তাদের কার্যক্রম শুরু করবে। তাদের কার্যক্রম শুরু করার জন্য সরকারিভাবে যেসব পদক্ষেপ নেওয়া দরকার তারা অলরেডি সেসব বিষয় নিয়ে কাজ করতেছে। আশা করি অতি শীঘ্রই আমরা এম্বাসি ফেসবুক পেজে ভালো একটা নোটিশ পাবো। আশা করি সবাই আশাহত হবেন না। তবে কসোভো এম্বাসিতে নতুন যে অ্যাম্বাসিডর আসছে উনি অত্যন্ত ভালো মানুষ, অনেক জ্ঞানী মানুষ। আশা করি উনি আমাদের জন্য অনেক ভালো একটা নিউজ দিবে এবং আমাদেরকে ভিসা দিবে। যারা আমরা বছরের পর বছর অপেক্ষমান আছি, অবশেষে হয়তো তাদের অপেক্ষার শেষ প্রহর চলতেছে। ইনশাল্লাহ সবাই দোয়া করুন, ভালো একটা নিউজ আসবে। আমরা সব সময় চেষ্টা করি আমাদের অথেন্টিক লিঙ্কে নিউজ সংগ্রহ করে তারপর আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।